এবং বন্ধুরা, আজকে আসছিলাম জাকের ডেইরি ফার্মে। আমার সামনে একটা গরু বেচা কিনা হলো, খুব ভালো লাগলো। আমার ভাই এটা শুনতে চাই, বলেন আপনি কিছু, কারা আসছে, কোন জায়গা থেকে আসছে? আগে আমি ভাইয়ের সাথে কথা বলি।
বিরোধ
ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
সালাম আলাইকুম, আমরা আসছি সাভার আশুলিয়া থেকে, আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের এখান থেকে আসছি। তো ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা, গরু দেখে পছন্দ হলো, সে হিসাবে আইসা দেখা আমরা এই গাভিটা পছন্দ করছি।
আপনি এই কবের ভিডিও দেখছেন এটা?
এটা গতকালকার ভিডিও দেখছি, তার আগেও 2-3 মাস আগে আপনার ভিডিও দেখছি, আর আপনার এরকম দু একটা ভিডিও দেখছি, রৈমানিক এরকম কয়েকটা ভিডিও দেখছি আর কি।
এখন কথা হলো যে এই গরুটা কেন পছন্দ করলেন?
আসলে গরুটা জাতে মানে জাত দেখে গরুটা পছন্দ করছি, জাত ভালো।
কি জাত, কি জাত, কেন জাত পছন্দ করলেন? কোন?
আসলে হলস্টেইন ফ্রিজিয়ান এবং এটা জাতের দিক দিয়ে
এর জাত এই দেখেন, ওরা দেখেন, ওর মাথাটা দেখেন, ওর মাথাটা দেখেন, এই যে ওর মাথাটা ফলো করেন, কথা বল, তাহলে জাত কি বুঝতে পারবেন।
আপনি একটু আবার বলেন তাহলে কেমন জাত, কেমন ভালো হবে? হ্যাঁ
রাখে কিরে খাইছে রে তোর দেইনের মধ্যে রাখ।
খাবারের জন্য।
ভাই, এটা কেমন ভালো হবে আমি এটা সেটা জানতে চাচ্ছি।
প্রিয় দেশবাসী, যারা খামারে বাইরে আছেন, যারা উদ্যোক্তা, এটা এই গরুটা আমার পালার একটা বাচ্চা, 100% হলস্টেন ফ্রিজিয়ানের জার্মানি একটা বীজ। এই গরুটা প্রথম ভোগেই 35-37 কেজি দুধ দিছে। এবার এই ভোগে ইনশাল্লাহ 40-এর উপর আশা রাখি। এই গরুটা ওই ভাইয়ের কাছে, ওই যে সামনে ভাইয়ের কাছে বিক্রি দেওয়া দুইটা গরুর কথা হয়েছিল। আমার আপু এ শখ করে গরুটা ধোয়াইছে, সেই জন্য ধোয়ানে আপুর উপর আকৃষ্ট হইয়া গরুটা চেঞ্জ করে আমার আপুরে দিয়ে দিছে। গরুটা বিক্রি হয়েছিল 6 লাখ টাকা। আপুরে এই যে সামনেই দুইজন সামনেই দাঁড়ানো, আপুর একটু কমে দিছি, দাদা বলছেন দাম 6 লাখ, আপুর একটু সম্মান করছে, এটা বোন হিসাবে ভাই হিসাবে করছে। গরুর দাম 6 লাখ টাকা। এই গরুটার লগে একটা বাচ্চা আছে, 100% হলস্টেন একটা ফ্রিজার, অনেক সুন্দর একটা বাচ্চা, দামি একটা বাচ্চা। এসব গরু যারা গরু ফার্মে গরু পালবে, এসব গরুতে কোনো মিস নেই। অনেক খামারে বলে যে 40 কেজি দুধের গরু নাই, 35 কেজি দুধের গরু নাই, অনেক খারাপ মন্তব্য করে। যেসব মানুষ মন্তব্য করে সেগুলো এসব লোকগুলো আমার কাছে আসেন, চোখকে আঙ্গুল দিয়ে দেখাই দেবো যে 40 কেজি 35 কেজি দুধের জায়গায় দাঁড়িয়ে পড়ে আলহামদুলিল্লাহ গরুর অভাব নেই। টাকা দিবেন, জিনিস পাবেন। জাকের ডেয়ারি ফার্মে 5-7 লাখ টাকার দামের গরু, 8 লাখ টাকার দামের গরু অহরহ বিক্রি হয়। এর পাশে দেখেন এই সাইডে শত শত গরু আছে, গরুর অভাব নেই। এখানে 30 লিটারের নিচে, 25 লিটারের নিচে কোনো গরু নেই।
এটা জাকের ডেইরি ফার্ম। আপনাদের যদি কারো ভালো গরু দরকার পড়ে আপনি আসবেন, এই বাইরে দিয়ে দিলাম। আমার মনে করেন পছন্দের একটা গরু, আপু কিছু দাম কয় নাই, যা বললা দিছি তাই দিছে। ওই বাইরে দুইটা গরু দিয়েছি, ওই পাশে এক ভাই, ওই যে ভাই দুইটা গরু দিয়েছি 6 লাখ টাকা দাম, কোনো তো 6 লাখ টাকা পিস, 12 লাখ টাকা দাম, কোনো দাম নাই। দামাদামি করে আমি গরু বিকি না, বেশি বিক্রি করি না। আপনার যদি ভালো বেশি দুধ গরু দরকার পড়ে, মানসম্পন্ন গরু দরকার পড়ে আসবেন, যাকে ডেয়ারি ফার্মে আসতে পারবেন, পাবেন মনের মতন গরু নিতে পারবেন,
মানে এই যে মাথার দিকটা ছোট হালকা, চামড়া পাতা, চামড়া টানবেন
একদম রোহনের চোখের মতন। রাখ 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 রাখ
এবং এটা এল পাটান, নাভি, তারপরে দুগ্ধশিরা,
রাখ রাখ রাখ,
নাভি দুগ্ধশিরা সে একটু অন্যরকম।
একদম অরূপ জাত বাংলাদেশে হয় না।
হ্যাঁ একদম।
ওয়ান পিস যদি কেউ মিলাইতে পারে, পরে 10টা দেবো ফ্রি, 10টা ফ্রি দেবো, একটা মিলাইতে পারে বাংলাদেশ মিললা।
আশুলিয়া থেকে ভাই আসছেন নিয়ে খুশি?
আলহামদুলিল্লাহ।
আমার আপা কি খুশি? আপাও খুশি। আমাদের বাড়িতে কতগুলো গরু আছে?
আমার যদি একটু ঠক হয় দিয়ে দেবো, এটা
হ্যাঁ,
7টা গরু আছে, 5টা গাভী
যদি একটু ঠক হয় এটা আপনার দিয়ে দেবো।
এটা দিবেন আর কোনটা দিবেন?
আছে, 5টা এখন প্রেগনেন্ট।
এটা মনে হয় ইয়া পাবে, এটা মনে হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা
আচ্ছা আপনার পাতেন
হ্যাঁ,
ওই যে মুন্ডি দুটাতে একটা পছন্দ করেন না?
এই প্রজেক্টে একটু আগাইতে পারি।
আমনের উপরে ডিপেন্ড করে দিচ্ছে তো। এটা মধ্যে এটা এটা ভালো হবে তো না ইনশাল্লাহ?
জি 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 জি, আপনারা দেখতে পাচ্ছেন
এটা বাচ্চা আছে তো না?
হ্যাঁ বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
চমৎকার সুন্দর গরু। হ্যাঁ, আপনারা দেখুন যে একটা ভালো গরু এবং চমৎকার মাশাআল্লাহ।
কয় নাম্বার বাচ্চা এটা? তাহলে এটা বাচ্চাটা।
এই গরুটা বিক্রি হলো। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি সবার কাছে দোয়ার দরখাস্ত করলাম। আমার এই ভাই এবং আপা আসলে তারা ভিডিও দেখে আসছে এবং আপা অনেক দিন থেকে তার স্বপ্ন যে একটা ভালো গরু কিনবে। মাশাআল্লাহ, আপনারা সবাই আমার এই আপা এবং ভাই এদের জন্য দোয়া করবেন। যে উদ্দেশ্যে তারা এই গরুটা কিনলেন, আল্লাহ যেন তাদের সেই উদ্দেশ্য পূরণ করেন। আল্লাহ, সবাই আমরা বলি আমিন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।